বরাকর ভিতরে একটা খুব আচমকা রেজাল্ট করিয়া বেতালা নাম কামাইছে লালার সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে।
যদি আমরা দেখি, বরাকের মধ্যে হাইয়েস্ট রেজাল্ট হয়েছে আমাদের এই সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে।
আমরা রেজাল্ট খুব ভালো হয়েছে, স্যার তারা খুব মেহনত করে আমরা পড়াইছেন, এর লাগে আমরা রেজাল্ট ভালো হয়েছে, আর সামনে দিয়ে আরো ভালো হইতো।
স্টুডেন্ট হকলে বেতালা খুশি হইয়া স্কুলের খুব গুণগান করছেন।
আমার যতটুকু বিশ্বাস, সেক্রেড হার্ট কলেজের মতো একটা ইনস্টিটিউশন পাওয়া একটা মানে যে কোনো স্টুডেন্ট লাগি ভাগ্যের ব্যাপার।
একটা গান আছে না, কই নানি, ये किस्मत का नहीं है, ये मेहनत का खेल है। তে আমরা ও ও কথাটা আমি বুঝাইতে চাই আর আমরা এই মানে স্যার তারার মেহনতের কারণে আর আমরা মেহনতের কারণে আমরা অতখান রেজাল্ট হয়েছে।
তারা বরাকর ভিতরে একটা আসানখা রেজাল্ট করিয়া সবরে তাক লাগাই দিছেন।
আর অবশ্য আমরা কলেজে বরাকভ্যালির মাঝে সব থেকে হাইয়েস্ট রেজাল্ট করছে।
পার্সিয়ান বিষয়ে নাইনটি সিক্স পেয়ে স্টেট টপার হয়েছি।
যতটুকু খবর পাওয়া গেছে, তারা এবার হয়তো পুরা বরাকর সেরা রেজাল্ট করছেন। এই খুশিত বোম ফাটাইয়া সবে খুব উল্লাস করছেন। বাদে এলাকার সব মানুষের লগে নিজের খুশি বাটিছেন। স্টুডেন্ট সকল আর শিক্ষক সকলে মিলিয়া গাড়িয়ে গাড়িয়ে মিষ্টি বাটিয়া সবরে মিষ্টি মুখ করাইছেন। এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষাত বরাকর অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান লালার সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে একটা খুব ভালো রেজাল্ট করিয়া দেখাইছে। গত বছর জেলাত সেরা রেজাল্ট দেখানির বাদে এবারও লালার এই ঐতিহ্যবাহী স্কুলে ও ধারাবাহিকতা অব্যাহত রাখতে দেখা গেছে। এবার জেলাত টপ লেভেলের রেজাল্ট করিয়া সবরে ফিরিয়া তাক লাগাই দিছে সেক্রেট হার্টে। রেগুলার একশো বাইশ জন স্টুডেন্টে এবারকুর পরীক্ষা দিয়া তার মাঝে একশো বিশ জন স্টুডেন্টে পাস করছেন। তার মাঝে একজন স্টুডেন্ট অ্যাবসেন্ট আসলা। আর অত স্টুডেন্টর মাঝে মাত্র একজন স্টুডেন্টে খারাপ রেজাল্ট করলেও আরেগড়ে বাদ বাকি হাবুই স্টুডেন্টে খুব ভালো রেজাল্ট করিয়া স্কুলের নাম চমকাই লাইছেন। তারা দিন একাত্তর জন স্টুডেন্টে ফার্স্ট ডিভিশন পাওয়ার পাশাপাশি একচল্লিশ জনে স্টার মার্ক আর ছয় জনে ডিস্টিংশন পাইয়া স্কুলের নাম আসমানে পৌঁছাই দিছেন। মোট বিয়াল্লিশ জনে সেকেন্ড ডিভিশন আর মাত্র সাত জনে থার্ড ডিভিশন পাইছেন। প্রায় ছাব্বিশ জন ছাত্রছাত্রীয়ে এইটি পার্সেন্টেরও বেশি মার্ক পাইতে সক্ষম হয়েছেন, যে রেজাল্টে তিনও জেলার আর্টস স্ট্রিমর প্রায় সব রেকর্ড ভাঙ্গি লাইছে। প্রায় নব্বইটা সাবজেক্টও নব্বই তাকিও বেশি মার্কস পাইছেন স্টুডেন্ট হলে। তার মাঝে ninety one point forty percent mark পাইয়া জিলাত আর্টস স্ট্রিমর সেরা স্থান দখল করছেন সেক্রেট হার্টর শাহানুর আলম লস্করে। মোট ষাটটা সাবজেক্ট লেটার মার্কস ছাড়াও ফার্সিত নাইনটি সিক্স পার্সেন্ট মার্কস পাইয়া পুরা রাজ্যের ভিতরে সেরা রেজাল্ট করছেন শাহানুরে। এটা ছাড়াও অনুপ গোস্বামীয়ে IT সাবজেক্টও নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পাইয়া পুরা রাজ্যের ভিতরে সেরা রেজাল্ট করছেন। আরো বেজান ছাত্রছাত্রী হলে বেজান সাবজেক্ট জেলাত শীর্ষস্থান দখল করতে সক্ষম হয়েছেন। মেট্রিকও থার্ড ডিভিশন ফারা বেজান স্টুডেন্টে ই স্কুল থাকি পড়িয়া এখন তারা ডিস্টিংশন আর স্টার মার্ক পাইয়া নিজের কুটুম খেসো বুক ফুলাইয়া নিজের রেজাল্ট হইতরা।
এবারকুর লালার সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই রেজাল্টে শুধুমাত্র হাইলাকান্দি জেলাত সেরা স্থান দখল করছে ইলা কিচ্ছু না, তার পাশাপাশি পুরা বরাক ও পাওয়া খবর মতে সবচাইতে টপ করছে এই স্কুলে। আপনারার দেখা মতে এর থাকি আরো ভালা রেজাল্ট থাকলে আপনারা আমরারে অবগত করাইও। এই দিন রেজাল্ট বারোইতেও পুরা লালা টাউনও এক উৎসব মুখর পরিবেশ দেখতে পাওয়া গেছে। ছাত্রছাত্রী আর শিক্ষক সকলে মিলিয়া ফতে দিয়ে আওয়া যাওয়া কড্ডা সবরে প্রায় দুই হাজার লাড্ডু বাটিয়া মিষ্টি মুখ করাইছেন। সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই রেজাল্টটা লালা তথা টাউনের আশপাশের প্রত্যন্ত এলাকার শিক্ষার লগে জড়িত সবর গেছে একটা আশার আলো বনিয়া উঠিছে। লালার লাখান জায়গা তাকিয়া ইতা রেজাল্ট করিয়া যে কামাল দেখাইতরা, ইতায় বহুত সচেতন মানুষের চোখ খুলি গেছে।
আমরা মা বাবা খুব বেশি কষ্ট করে আমরা পড়াইছেন, আর স্যার তারা মানে তারা জান সারিয়ে আমরা পড়াইছেন, ভালো রেজাল্ট হওয়ার লাগিয়া পড়াইছেন। আমার যতটুকু বিশ্বাস, সেক্রেট হার্ট কলেজের মতো একটা ইনস্টিটিউশন পাওয়া একটা মানে যে কোনো স্টুডেন্ট লাগে ভাগ্যের ব্যাপার।
আমরা রেজাল্ট খুব ভালো হয়েছে, স্যার তারা খুব মেহনত করে আমরা পড়াইছেন, এর লাগে আমরা রেজাল্ট ভালো হয়েছে, আর সামনে দিয়ে আরো ভালো হইতো।
আমি eighty three point two two percent mark পাইছি। আর সবশেষে কথা, আমরা রেজাল্টের কারণে একটা কারণ হইল গিয়া স্যার তারার এক্সট্রা ক্লাস আর স্যার তারার মেহনত। একটা গান আছে না, কই নানি, ये किस्मत का नहीं है, ये मेहनत का खेल है। তো আমরা ও কথাটা আমি বুঝাইতে চাই আর আমরা এই মানে স্যার তারার মেহনতের কারণে আর আমরা মেহনতের কারণে আমরা অতখান রেজাল্ট হয়েছে। আর ওটার লাগি আমি স্যার তারার ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে আমার স্কুল কর্তৃপক্ষের ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে আমাদের দাদা দিদিরা অনেক ভালো রেজাল্ট করেছে, স্যার তারা অনেক মেহনত করেছেন। আমরা ভেবেছি যে অনেক ভালো রেজাল্ট হবে এবার, ঠিক সেইভাবে অনেক ভালো রেজাল্ট করেছে। স্যার তারা যেরকম মেহনত করেন, আমরা আশা করি আমরাও সেই রকম ভালো রেজাল্ট করবো, তাদের থেকে আরও ভালো রেজাল্ট করব।
আমার percentage eighty three point four. আর এটা পাইছি মানে নিজে ভাবছি না যে পাইমু করিয়া অতটা। আর স্যার তারার মেহনতে, স্যার তারা খুব বেশি মেহনত করছেন আমরা তলে, যার কারণে আমরা এই রেজাল্ট দেখাইতাম পারছি। আর অবশ্য আমরা কলেজে বরাকভ্যালির মাঝে সব থেকে হাইয়েস্ট রেজাল্ট করছে।
বেগম লস্কর। আমাদের এই কলেজে খুব বেশি সুন্দর করে পড়াশোনা করানি হয়, বিশেষ করে আমাদের প্রিন্সিপাল স্যারে খুব বেশি মেহনত করেন, আর স্যারের খুব বেশি মেহনতে আজ মানে এরকম একটা রেজাল্ট হয়েছে। আমাদের সব স্যারাই রেজাল্ট মানে খুব বেশি মেহনত করেন, কিছু বুঝি নাতে খুব বেশি সুন্দর করে বুঝিয়ে দেন, এমনকি হাঁটিয়ে যাইতে সময় কিছু মানে জিগাইলে কইয়া দেন। বিশেষ করে প্রিন্সিপাল স্যারে খুব বেশি সুন্দর করে বুঝাই দেন, আর যার কারণে খুব বেশি একটা ভালো রেজাল্ট হয়েছে। মোটামুটি হয়েছে তবুও কিন্তু আরও ভালো হওয়ার কথা আসলে। সব স্যারে খুব বেশি মেহনত করছেন, আর এই মেহনতের কারণে আমাদের মানে দুই বছর তুলনায় এই বছর রেজাল্ট খুব বেশি মানে ভালো হয়েছে। পলিটিক্যাল স্যার, বাংলা স্যার সবাই খুব বেশি ভালো করে মানে পড়াইছেন, আর যার কারণে খুব ভালো হয়েছে, একটা রেজাল্ট হয়েছে। আমরা আমরা।
আমার নাম শাহনুর আলম লস্কর। আমি এইচএসে Ninety one point four percent পেয়েছি এবং পার্সিয়ান বিষয়ে নাইনটি সিক্স পেয়ে স্টেট টপার হয়েছি।
আমরা আজকে রেজাল্টের লাগিন খুব খুশি, কারণ আমরা স্যার তারা আমরা আমরা স্যার তারা আমরা লগে খুব মেহনত করছেন। আমরা পিছনে স্যার স্যার তারা যারা মেহনত করছেন মেহনত করছেন ওলা রেজাল্ট হয়েছে। আরও বেশি আমরা ভালো হওয়ার কথা, কিন্তু ইলা হয়েছে না। আর বাদেও স্যার তারা যারা মেহনত করছেন ওলা হয়েছে আমরা রেজাল্ট।
এই বছর আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট মেট্রিকের সময় থার্ড ডিভিশন পাইতো এবং এই বছর ডিস্টিংশন স্টার এরকম অনেকে পাইছে এবং নাইনটি প্লাস তো প্রচুর লেটার নাইনটি মার্কস স্কোর করতে পারছে। এবং আমরা হইতে পারি আমরা যে ইনস্টিটিউশন এটা বর্তমান সময় পর্যন্ত বরাকভ্যালির মধ্যে টপ একটা ইনস্টিটিউশন। আমরা এখানে কোনো পার্সেন্টেজ ম্যাটার না, থার্ড ডিভিশনের স্টুডেন্টরা আমরা টপ টপ করতেও আমরা সক্ষম হই। আর মেইন একটা মেইন কথা হইলো আমরা এখানে যে স্টাফ আছে সব ইয়ং ফ্রেশ মাইন্ড, মানে কনসেপ্ট আমরা ফ্রেশ, মানে সময় উপযোগী, বর্তমান সময়ে যেরকম কনসেপ্টের প্রয়োজন আমরা এটা প্রোভাইড করি। আমরা ওই একটা কথাই কইমু, we believe in action not in word. আমরা
স্যার, আমার নাম মির্জান হোসেন বড়ভূইয়া স্যার। আমার এইচএস পার্সেন্টেজ হইল গিয়া eighty three point eight six.
তো এই বছর আমরা বলতে পারি বরাকভ্যালি টপার, মানে বরাকভ্যালির মধ্যে অন্যতম রেজাল্ট আমরা করতে পেরেছি। বর্তমান পর্যন্ত আমরা আর্টসের ninety one point four percent result আমরা ইনস্টিটিউশন থেকে এসেছে এবং এটা আমরা সেরা বলতে পারি। এবং আমরা আপনাদেরকে বলতে পারি যে আমাদের মধ্যে টোটাল একশো বাইশ জন স্টুডেন্ট ছিল, এর মধ্যে থেকে দুইশো আটটি লেটার মার্ক এসেছে এবং seventy one student first division পেয়েছে এবং ছয়টি সম্ভব ছয়টি ছয়টি ডিস্টিংশন এসেছে এবং ফোরটি ওয়ান স্টার এসেছে। তো আমরা আশা করি আমরা ভবিষ্যতে আরো কিছু করে দেখাবো। একটি মেইন কথা যেটা আমি স্পষ্ট করতে চাই যে আমাদের এই ইনস্টিটিউশনের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো একদম ফ্রেশ এবং ইয়ং মাইন্ড। আমরা যতজন টিচার আছি এখানে সব ফ্রেশ, একদম ফ্রেশ। এবং আমরা বর্তমানে IT এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটার উপরে বেশি গুরুত্ব দিচ্ছি এবং আমরা বলতে পারি এবার আমরা আইটির মধ্যে স্টেট টপার করতে পেরেছি এবং পার্সিয়ানের মধ্যে আমরা প্রথমে হাইলাকান্দি টপার ছিলাম, কিন্তু এই বছর আমরা স্টেট টপ করতেও আমরা সক্ষম হয়েছি। ধন্যবাদ। বরাকভ্যালির মধ্যে আমরা টপ রেজাল্ট হয়তো এটা আমরা ইনস্টিটিউশন থেকে হয়েছে, ওটা বলতে হ্যাঁ, দুটি সাবজেক্ট, IT এবং পার্সিয়ান।
দুইটা সাবজেক্ট, সাবজেক্ট কিটা কিটা? রেজাল্ট সম্পর্কে আমি খুবই আনন্দিত যে এই আমাদের প্রত্যন্ত এলাকার লালাইয়ের এলাকার যে আমরা অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি, যেটা বিশ্বাস করা যায় না যে এত ভালো আমরা রেজাল্ট করতে পারবো, যেটা আমাদের প্রত্যেকজন টিচারের যে মেহনতের কারণে আজকে আমরা এই ধরনের রেজাল্ট দেখতে পেরেছি। যে আমাদের এই বছর টোটাল এপিয়ার্ড স্টুডেন্ট ছিল একশো বাইশ জন, তার মধ্যে দেখা যায় টোটাল পাস করেছে স্টুডেন্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, একশো বিশ জন স্টুডেন্ট দেখা যায় পাস করেছে। তো তার মধ্যে দেখা যায় ফার্স্ট ডিভিশন পেয়েছে সেভেন্টি ওয়ান, একাত্তর জন স্টুডেন্টে ফার্স্ট ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে ফোরটি টু। তো next letter total letter marks পেয়েছে আমাদের টু হান্ড্রেড এইটটি।
টু হান্ড্রেড এইট দুইশো আটজন স্টুডেন্টে দেখা যায় লেটার মার্কস পেয়েছে। বা থার্ড ডিভিশন যদি আমরা দেখি, থার্ড ডিভিশন পেয়েছে সেভেন, সাতজন স্টুডেন্টে থার্ড ডিভিশন পেয়েছে। নেক্সট যদি আমরা দেখি টোটাল ডিস্টিংশন যদি আমাদের দেখি কলেজ থেকে, তো সিক্স ছয়জন স্টুডেন্টে ডিস্টিংশন পেয়েছে। যদি আমরা আনসাকসেসফুল দেখি, তো আনসাকসেসফুল একজন স্টুডেন্ট হয়েছে। নেক্সট যদি আমরা টোটাল স্টার মার্ক দেখি, তো টোটাল স্টার মার্ক আমাদের যে এই সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে ফোর্টি ওয়ান একচল্লিশ জন স্টুডেন্টের স্টার মার্ক পেয়েছে। যদি আমরা স্টেট হাইয়েস্ট দেখি, তো স্টেট হাইয়েস্ট IT সাবজেক্টে একজন হয়েছে, যার নাম হলো যে অনুপ গোস্বামী, যে নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে তো IT সাবজেক্টে। আর আরেকজন হলো যে পার্সিয়ান সাবজেক্টে একজন শাহনুর আলম লস্কর, তো শাহনুর আলম লস্কর দেখা যায় নাইনটি সিক্সে স্টেট টপার হয়েছে, যা বিশ্বাস করা যায় না। আমরা তো আমাদের একটাও কথা ছিল যে we believe in action, not words. আমরা আমাদের কাজকে বিশ্বাস করি, আমাদের যে কথা যে কথা যেটা আছে এই কথা না, আমরা আমরা সবসময় আমাদের কাজকে আমরা বিশ্বাস করি। আর এই ফলটা আজকে আজকের দিনে আমরা এই ফলটি দেখিয়ে দিয়ে দিলাম, যেটা আমরা আমাদের এই ইনস্টিটিউশনে যে মানুষ যে বিশ্বাস করে দিয়েছে, যে অনেকে বলা বলেছিল যে এই সেক্রেট হার্ট কলেজে কোনো টিচার নাই, ভালো টিচার নাই, ভালো ফ্যাকাল্টি নাই, কিন্তু আজকের এই রেজাল্টে প্রমাণ করিয়ে প্রমাণ করে দিয়ে দিল যে এই কলেজে ফ্যাকাল্টি আছে কিনা না। তো আমরা আজকের দিনে এটা দেখতে পারলাম যে এটা যদি আমরা দেখি বরাকের মধ্যে হাইয়েস্ট রেজাল্ট হয়েছে আমাদের এই সেক্রেট হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে।
প্রথমে আসামের যারা হায়ার সেকেন্ডারিতে আজকের দিনে যে অ্যাপিয়ার হয়েছে, তারাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে নেক্সট আমি একটা আপনার আপনাকে ডাটা একটা বুঝাইতে চাই। আমরা সেক্রেড হার্টে টোটাল অ্যাপিয়ার হইল কি one hundred twenty two point blank, আর total pass one twenty, total pass one twenty. এখানে অ্যাবসেন্ট একটা, আনসাকসেসফুল একটা, যে দুইজন যে আমরা ওয়ান টোয়েন্টি থেকে মানে one twenty two total appear আর ওয়ান টোয়েন্টি সাকসেসফুল। এখানে এক টু দুইজন যে একটা অ্যাবসেন্ট, একটা unsuccessful, that means we are hundred percent successful. আমি এইটা আপনাকে বলতে চাই।
আচ্ছা, মানে স্যারে ওখান কইতে যে বিভিন্ন ইনস্টিটিউটে দেখা যায় যে রেজাল্টের পরে এই কতজন ফেল হয়েছে এখানে কোয়া হয় না, কিন্তু আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো হয়েছে
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট মানে only one student is absent and one is unsuccessful means fail, that means hundred percent we are. আমরা আশা রাখছি, এখনো আমরা যতটুকু ডাটা কালেকশন করছি এখানে থেকে আমরা মানে বরাকের মধ্যে আমরা মানে we are top এখন পর্যন্ত। আমরা এইটা আমরা আশা, মানে যতটুকু আমরা ডাটা কালেকশন করছি।
এখন পর্যন্ত। আপনারা আগেও কইছিলাম যে আগে।